কথা এবং কাজে যদি মাল মিল না পায়, ওই ক্ষেত্রে আমার gate আমাকে ব্যাক করে দিবে, আমি ডাবল জরিমানা দিব।
আচ্ছা,
যদি আমার একটা গেটের দাম যদি 1.5 লাখ টাকা হয়, আমি 3 লাখ টাকা জরিমানা দিব যদি আমার মালে ঠিক না থাকে।
হ্যাঁ,
ইংল্যান্ড গেছিল ঘুরতে আমার এক কাস্টমার, ওখানে যে একটা gate পাইছে প্রায় 200 বছর আগের gate, ঢালাই gate, 200 বছর আগে ঢালাই gate.
200 বছর।
আল্লাহর রহমতে নেক্সট ভিডিওতে ওই গেটটা আপনারা পাবেন।
রহমান ভাই, এই গেটটা কোথায় যাচ্ছে? আর কার বাড়ির gate? এত বড় gate,
এটা যাচ্ছে হলো গিয়ে আমাদের আকাশ ভাইয়ের বাড়িতে, রামপুরা বাড্ডা, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া। আপনার পরিবহন খরচের কোনো টেনশন নাই। আপনার ভিউয়ার্সের যে আমার যে কাস্টমার, তার কোনো পরিবহনের কোনো টেনশন হবে না ইনশাল্লাহ, লাগবে না।
পরিবহন খরচ লাগবে না। দর্শক যারাই হচ্ছে gate পছন্দ করবে, আসবে, দেখবে, দেখে শুনে যাচাই করে কিনতে পারবে, তাই তো? বাহ, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, info bd তে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
অবশ্যই অবশ্যই।
আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে, আর দেখাবো হচ্ছে গিয়ে গেটের কালেকশন। আর এই গেটটা সম্পর্কে জানাবে আমাদের রহমান ভাই। রহমান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
রহমান ভাই, gate তো একটা বিশাল, এই একটা gate কি এই একটাই পার্ট নাকি এই সাথে যে আরেকটা দেখতেছি এটাও আরেকটা পার্ট?
এটা ভাই এই গেটের আর একটা পার্ট ভাই,
আচ্ছা, মানে দুইটা মিলে একটা, মানে বিশাল gate ভাই।
দুইটা মিলাই একটা বিশাল gate ভাই।
বাহ, কত ফিট ভাই, কত ফিটের gate এটা ভাই?
একটা gate আছে লেগে 11.5 ফিট বাই 8.5 ফিট এক একটা।
মানে এক একটা। বাহ বাহ, বিশাল বড় gate বানাইছেন ভাই। কি কি ম্যাটেরিয়াল দিচ্ছেন, কি কি দিয়ে তৈরি করছেন ভাই?
এটা ভাই লেজার কাট, ঢালাই, বক্স, এসএস সিট, এই চারটা জিনিস দিয়ে একটা gate তৈরি,
মানে চারটা জিনিসের সংমিশ্রণে একটা gate তৈরি করছেন।
একটা gate তৈরি করছি
রহমান ভাই, আগে বলেন মজবুত কেমন হইব?
ভাই। 100 100 অনেক মজবুত, 100 থেকে 150 বছর অনায়াসে যাবে ইনশাল্লাহ,
100 থেকে 150 বছর ইউজ করতে পারবে?
ইনশাল্লাহ।
কি কি ম্যাটেরিয়াল ইউজ করছেন রহমান ভাই?
এটার আউট ফ্রেম আছে 3 মিলি বক্স, যেটা আমরা গ্যাসে 12 গ্যাস বলি। আর সামনের লেজার কাটের প্লেটটা আছে 6 মিলি, 6 মিলি প্লেট আছে।
হ্যাঁ, 6 মিলি।
আর আপনার যে ঢালাইটা হলো কি আপনার 6 সুতা থিকনেস মোটা। এই যে ঢালাইগুলো, এই যে আপনার তিনটা তাজ আছে, নিচে ঢালাই আছে, এগুলো সব হলো 6 সুতা মোটা ঢালাই।
বাহ, 3টা তাজ, 6 সুতা মোটা। কেউ প্রমাণ করতে চাইলে রহমান ভাই, কেউ যদি প্রমাণ করতে চায়, প্রমাণ করে নিতে চায়, সেই ক্ষেত্রে
আর ব্যাক পাশ ভাই 100-এ 100 প্রমাণ, 100% আব্দুর রহমান মাইনি গ্যারান্টি।
বাহ বাহ বাহ, একদম।
যদি কোনো ভাই বলে যে ভাই আমার এই মালটা নাই, এক্সট্রামে লিখিত দিব ইনশাল্লাহ।
হ্যাঁ, আরে বাহ বাহ। রহমান ভাই, এই যে ডিজাইনটা করছেন, এই ডিজাইনটা করতে, গেটটা বানাইতে কিরকম টাইম নেন আপনি?
এটা আমি যেহেতু এটা ঢালাই এবং লেজার কাট, আর আমাদের রং করতে একটু সময় লাগে ভাই।
ওকে,
যেমন আমার এই পাশে আর একটা gate আছে, আপনি দেখেন যে এই গেটটা আমরা ফুটিং কেটে রাখছি, ফুটিং কাটছি কারণ ঢালাইয়ের একটু ধার ধার ভাব থাকে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যেমন আমরা এই পুটিংটা দিলে ধার ধার ভাবটা থাকে না, হাতে বাজে না।
আচ্ছা,
আবার এই যে আমার পুরা গেটটা দেখেন, এটা কিন্তু সেম গেটটা, যেমন এটা লেজার কাট, এটা ঢালাই, এটার ভিতরে আবার এই যে বক্স পাইপ হলো গিয়া, এটা 3 মিলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আমার কাছে যা আসবেন ইনশাল্লাহ মালে ঠকবেন না আল্লাহর রহমতে।
বাহ বাহ।
যদি কথা কাজে মিল না থাকে আমি ডাবল জরিমানা দিব।
না, অবশ্যই রহমান ভাই, আপনার গেটের কন্ডিশন, আপনার gate দেখেই বোঝা যায় কত মজবুত হইতে পারে। দর্শক, আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজ, আর দেখাচ্ছি হচ্ছে গিয়ে রাজকীয় বাড়ির গেটের কালেকশন গুলি। রহমান ভাই, অনেকে তো দেশের বাইরে থেকে অনেক অর্ডার দিতে পারে, সেই ক্ষেত্রে অর্ডারগুলি কিভাবে নেন?
আমরা বাইরে থেকে এক ভাই ইংল্যান্ড গেছিল ঘুরতে, আমার এক কাস্টমার ওখানে যে একটা gate পাইছে, প্রায় 200 বছর আগের gate, ঢালাই gate, 200 বছর আগে ঢালাই gate.
200 বছর?
আল্লাহর রহমতে নেক্সট ভিডিওতে ওই গেটটা আপনারা পাবেন। ওই গেটটা ওখান থেকে দেখে এসে আমাকে বলছে ভাই সেম ডিজাইন সেম মাল দিয়ে আমাদের তৈরি করে দিতে হবে।
ওরে বা, মানে 200 বছর আগের গেটের ডিজাইন দিছে আপনার কাছে, সেটাও আপনি তৈরি করতেছেন?
অবশ্যই এটা যাবে হলে কি আপনার ময়মনসিংহ মুক্তাগাছা, যেটা আমার 200 বছর আগের গেটের যে অর্ডারটা, ওটা ময়মনসিংহ মুক্তাগাছা যাবে।
আচ্ছা, আগের যেটা যেটা বাহ বাহ, খুবই সুন্দর। দর্শক, ওই গেটটার আমরা আশায় রইলাম আর কি। রহমান ভাই, একই স্টাইলের gate, এই গেটটা সম্পর্কে আর একটু বলেন। এই গেটটার অর্ধেক অংশ আর কি, তাই তো?
মানে এই গেটটার পাশে লোকে আপনার 23 ফিট, এই জন্য আমরা দুই পাটে তৈরি করছি।
ওকে, আচ্ছা,
আর হাইট হলো গিয়ে 8.5 ফিট। যেমন একই ডিজাইন একই বাড়ির সামনে থাকবে, অবশ্যই অনেক সুন্দর লাগবে, কারণ 23 ফিট পাশে একটা gate দাঁড়িয়ে থাকবে একটা বাড়ির সামনে, পুরো বাড়িটাই মনে হবে একটা gate দিয়ে আটকানো।
হ্যাঁ অবশ্যই ভাই, একদম ভাই একদম, কারণ বাড়ির সৌন্দর্য হচ্ছে gate,
অবশ্যই, কারণ একটা বাড়ির যত সৌন্দর্য দিয়ে একটা gate তৈরি করবেন, বাড়ির সৌন্দর্য অতই বৃদ্ধি পাবে।
অতই বৃদ্ধি পাবে। রহমান ভাই, এই গেটটা জং পড়ার কোনো কায়দা নাই তো?
না ইনশাল্লাহ ওই অপশন আমরা রাখি নাই ভাইয়া,
কারণ জং কিন্তু একটা বিশাল বড় শত্রু হচ্ছে গিয়ে গেটের।
কারণ আমাদের যে অনেকজন বলবো আমার তো ভিতরে দেখা যায় না, আমরা রংটা 3 আস্তরে রং করি ভাই, 3 ধাপে রং শেষ করি
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই রঙের বিষয়টা একটু বলি, রঙের টাকাটা কি আবার গেটের সাথে ইনক্লুড?
ভাই। রং, পরিবহন খরচ, ফিটিং চার্জ সম্পূর্ণ আপনার ভিউয়ার যারা আসছে সম্পূর্ণ ফ্রি পাচ্ছে আরটিএস এন্টারপ্রাইজ পক্ষ থেকে,
ফ্রি। দর্শক, আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে, আর আরটিএস এন্টারপ্রাইজ থেকে তিনটা অফার তো থাকতেছেই, রং, ফিটিং খরচ ফ্রি, আর হচ্ছে পরিবহন খরচও ফ্রি।
ফ্রি, পরিবহন খরচ ফ্রি।
বাহ ভাই, বিশাল বিশাল একটা অফারের সাথেই দিচ্ছেন। রহমান ভাই, এই গেটটা তো যাচ্ছে রামপুরা, বুঝলাম রামপুরা যাচ্ছে। যারা হচ্ছে গিয়ে অন্য জায়গা থেকে যদি কেউ ভিডিও কলের মাধ্যমে, দেশের বাইরে থেকে যারা দেখতেছে, ভিডিও কলের মাধ্যমে যদি আপনার সাথে যোগাযোগ করে gate বানাইতে চায়, তাহলে সেই ক্ষেত্রে কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে, কি আছে বিষয়?
এই ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বার থাকবে, আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, আমার কাছে এনি টাইম 24 ঘন্টা আমার সাথে যোগাযোগ করতে পারবে ইমোতে বা হোয়াটসঅ্যাপে আমার কন্ট্যাক্ট নাম্বার। ইনশাল্লাহ তাদের সাথে আমি কথা বলে আলোচনা সাপেক্ষে তার অর্ডারটা আমি কনফার্ম করতে পারবো।
আচ্ছা রহমান ভাই, এইখানে যে এই যে লেজার কাটিং বলতেছেন, লেজার কাটিং বলতে এটারে কি বোঝায়?
এটা হলো কি ভাই প্লেট কাটিং, হ্যাঁ 6 মিলি প্লেট কাটিং, 6 মিলি
প্লেট কাটিং। আচ্ছা, 6 মিলি। বাহ, 6 মিলির একটা প্লেট মানে হচ্ছে গিয়ে অনেক মজবুত ভাই।
ভাই, অনেক মজবুত, অনেক
মোটামুটি যারা হচ্ছে গিয়ে gate, সুন্দর gate চায়, প্লাস হচ্ছে গিয়ে একটা সিকিউরিটি চায় যে বাড়ির সামনে একটা gate লাগানো থাকবে, সন্ধ্যার পরে যাতে অনেকের সামনে, বাড়ির সামনে হচ্ছে গিয়ে চোর ডাকাতের একটা ভয় থাকে, ভাইঙ্গা টাইঙ্গা ঢুকতে পারবে না তো ভাই gate?
ভাই, অপশনই নাই।
অপশনই নাই।
অপশনই নাই, এটা ভাঙার কোনো অপশন নাই।
বাহ, এইটা হচ্ছে।
আর বলবেন কাইটা ঢুকবে, নাহলে এটা কাটলো, আপনি এই সিট কাইটা কিভাবে ঢুকবে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সিটটা কত মিলি?
এটা হলো কি আপনার 1 mm সিট।
পেছনের সিটটা?
হ্যাঁ, পিছনের সিটটা এই যে আপনার দেখেন, আমাদের সিটটা এই যে আমি হাত দিয়ে যাতে দিয়ে দেখাই, অপশন নাই ভাইয়া।
আচ্ছা, মানে লাড়া চাড়া কোনো কিছু করার অপশন নাই।
ঢাকায় 10 বার ভাববে যে এটা কাইটা ঢোকা সম্ভব কিনা, 10 বার ভাবতে হবে।
বাহ বাহ। দর্শক, এই গেটটারে ডাবল পার্ট দুই দিকে আনা। আমি রহন ভাইকে হচ্ছে গিয়ে ভিডিওটা করার আগে বলছিলাম যে রহন ভাই এই গেটটারে দুইটারে একসাথে করেন। তো রহন ভাই বলছিল আর কি যে এই গেটটা এত ওজনের যে 10-15 জন মিলে হচ্ছে একটা পার্ট নাড়াইতে পারবেন না।
ভাই এটা হলো গিয়ে মাল যেমন ওয়েট তেমন। কারণ আমি বলছি না আপনার যেমন 3 মিলি বক্স, 6 মিলি প্লেট, 6 সুতা মোটা ঢালাই, এটার প্লাস খালি আপনার একটা এক্সাম্পল বুঝাই, এই তিনটা তাজি আছে 100 কেজি প্লাস, শুধু একটা দুইটা তিনটা, আর সব বাদই দিলাম, নিচের ঢালাই, লেজার কাট বক্স এগুলো বাদে।
হ্যাঁ, এই তিনটা তাজই 100 কেজি, মানে এটার ওজন কত হইতে পারে রহন ভাই একটা পার্টের?
আমার এটা যেহেতু আমি আইডিয়া করে বলতে পারি 500 থেকে 600 কেজি প্লাস হবে, কম হবে না,
মানে এক একটার এক এক এই একটা অংশের 500 থেকে 600 কেজি হবে।
500 থেকে 600 কেজি প্লাস হবে।
ভাই বিশাল gate.
কারণ আপনার যে বক্স গুলো, এই যে কটা ভিড় আছে, প্রতিটা ভিড়ে বক্স আছে।
আচ্ছা আচ্ছা
আর বক্সটা তো আমি আপনার বললাম, বক্সটা লাগে 3 মিলি মোটা, গ্যাজে যেটা আপনার 12 গ্যাজ বলি আমরা,
আচ্ছা, বক্সগুলি কিসের বক্স ভাই এগুলি?
এটা হলো কি আপনার এই এমএস বক্স, যেটা এমএস বক্স,
এমএস বক্স। আচ্ছা বাহ, এমএস বক্স যেগুলি হচ্ছে গিয়ে রং করা, একদম সুন্দর করে রং করে সুন্দর করে করে রাখা, দেখার মতো একটা gate. রহন ভাই, আপনার এখানে যোগাযোগ প্লাস হচ্ছে গেটটার প্রাইস কিরকম রাখতেছেন?
এটা হলো গিয়ে পার স্কোয়ার ফিট 1500 টাকা করে পার স্কোয়ার ফিট।
1500 টাকায়
এটা বলবে ভাই আমরা তো ভিডিওতে অনেক সময় 1350 টাকা লেজার কাট, ভাই যেমন গুড় তেমন মিষ্টি ভাইয়া।
একদম।
আমি আপনাকে বলছি ইসলামে লিখিত দিব, আমার মালের গ্যারান্টি দিচ্ছি। আপনি যদি আমার 12 গ্যাস না পান, 6 মিলি না পান, আমার 600 ঢালাই না পান, আমি টাকা ব্যাক, ডাবল জরিমানা,
আরে বাহ, মানে একদম স্ট্যাম্পে, এই স্ট্যাম্পে লিখিত দিয়ে
ইসলামে লিখিত। আর আমার হলো গিয়ে আমার যে ঢালাই, এটা শুধু লেজার কাট না ভাইয়া, লেজার কাট প্লাস হলো গিয়ে ঢালাই,
লেজার কাট প্লাস হচ্ছে ঢালাই দিচ্ছেন।
ঢালাই। কারণ আপনি শুধু লেজার কাট দিলে এই ডিজাইনটা ফুটতো না ভাইয়া
আচ্ছা হ্যাঁ, আচ্ছা হ্যাঁ, রাইট রাইট, এই ডিজাইনটা ঢালাই দেওয়াতেই হচ্ছে ফুটছে সুন্দর ভাই।
অবশ্যই। কারণ আমার এই পাশে দেখেন আরেকটা gate আছে, এটা আমাদের রং কেবল পুটিং করে রাখছি আমরা, এটা কিন্তু আমাদের আবার সম্পূর্ণ ঢালাইয়ের কাজ।
হ্যাঁ, সম্পূর্ণ ঢালাই। আচ্ছা
এটা কিন্তু এই যে বক্স গুলা কিন্তু সম্পূর্ণ 3 মিলি মোটা, ব্যাট 3 বক্স 3 মিলি মোটা, ভিতরেরটা হলো গিয়া এক এক বক্স 3 মিলি মোটা।
আচ্ছা, 3 মিলি মোটার বক্স।
যদি কোনো কাস্টমার বলে ভাই 3 মিলি আছে কিভাবে বুঝবো, আমি এক নম্বর বলবো বক্সের শির গুলা দেখবেন, এই যে কোনাগুলা যত মোটা হবে তত রাউন্ড হবে।
বাহ বাহ, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তত্ত্ব রাউন্ড হবে। আচ্ছা হ্যাঁ,
আর যদি বলে ভাই আমি বিশ্বাস করি না, তাহলে আমার এখান থেকে পোস্ট দেন, আমি যে কোনো জায়গায় পোস্ট দিয়ে দেখাবো তার গ্যারান্টিং দিয়ে।
বাহ, মানে একবারে এক কথায় বলতে পারি যে চোখ বন্ধ করে নিতে পারবেন, প্লাস হচ্ছে গ্যারান্টি সহকারে। যেহেতু লিখিত গ্যারান্টি দিতে রহন ভাই প্রস্তুত, তাহলে বোঝাই যায় যে এখানে মাল কিরকম ইউজ করা হয়েছে। রহন ভাই, আপনার এখানে যদি আসতে চায় কেউ, কিভাবে আসবে?
আমার ঠিকানা ঢাকা কামরাঙ্গীর চর, হাসাননগর, পান্না বেটারি 2 নম্বর gate, আপনার বেরিবাদের একদম লগেই।
আচ্ছা
ওখান থেকে বেরিবাদ থেকে 20 টাকা গাড়ি ভাড়া নেয়।
আচ্ছা, আর মোবাইল নাম্বারটা একটু বলে দিতেন যদি।
01834414641।
আচ্ছা, তো দর্শক এই নাম্বারটাতে যোগাযোগ করলে ইমো হোয়াটসঅ্যাপ আছে তো রহমান ভাই?
অবশ্যই ভাইয়া, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
আচ্ছা, তো এই নাম্বারটাতে দেশের থেকে বা দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা এই নাম্বারটাতে যোগাযোগ করলে রহমান ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে এসে দেখে বা ভিডিও কলের মাধ্যমে যাচাই বাছাই করে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা আছি আরটিএস এন্টারপ্রাইজে আর দেখালাম একটা রাজকীয় টাইপের gate, যে গেটটা যাচ্ছে হচ্ছে গিয়ে রামপুরাতে, তাই তো রহমান ভাই?
হ্যাঁ, রামপুরা।
বাহ। তো দর্শক অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো জায়গায় আবার হাজির হয়ে যাব, দেখবেন। সেই পর্যন্ত হচ্ছে কি আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।